নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারদের বেতন নিয়েই, তাদের বেতন কত সে নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি থেকে আপনারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা ঠিক কত বেতন পাচ্ছেন সেটা জেনে যাবেন। এর সাথে সাথে ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ঠিক কত বেতন পাচ্ছে বর্তমানে এবং তাদের কত বেতন বৃদ্ধি করা হয়েছে সেটাও জানতে পারবেন। এর সাথে পার্থক্যটাও করে ফেলতে পারবেন যে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীরা ঠিক কত বেতন পাচ্ছে আর পশ্চিমবঙ্গে কত বেতন দেওয়া হচ্ছে, এই পার্থক্যটাও সহজেই করে নিতে পারবেন। তাই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, মাঝপথে স্কিপ করবেন না। চলুন আজকের ভিডিও শুরু করি। তার আগে বলে রাখি, BONGO BABLI ইউটিউব চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখবেন। তাহলে সহজেই যখন আমি ভিডিওটি আপলোড করব, নতুন কোনো ভিডিও আপলোড করব, তখন আপনারা সহজেই ভিডিওটি পেয়ে যাবেন। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করি। তার আগে বলে রাখি যে ICDS সম্পর্কিত আরও অনেক ভিডিও আমার রয়েছে, সেই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে দেখে নেবেন। প্রথমেই বলি, ওয়েস্ট বেঙ্গলের ICDS worker এবং হেল্পাররা সাম্মানিক ভাতা কত পাচ্ছেন। আগে ICDS ওয়ার্কাররা পেতেন সাত হাজার দুশো পঞ্চাশ টাকা আর হেল্পাররা পেতেন পাঁচ হাজার তিনশো টাকা। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিছুদিন আগেই, মানে কিছু মাস আগেই এক হাজার টাকা বাড়ানোর কথা বলেন এবং সেই অনুযায়ী ICDS worker এবং হেল্পাররা সেই এক হাজার টাকা বর্ধিত বেতনও পাচ্ছেন। তাহলে সেই অনুযায়ী বর্তমানে ICDS ওয়ার্কারদের সাম্মানিক ভাতা দাঁড়ায় আট হাজার দুশো পঞ্চাশ টাকা। মানে আগের সাত হাজার দুশো পঞ্চাশ টাকা ছিল, পরে যে এক হাজার টাকা বাড়ানো হয়েছে সেই মিলিয়ে হয় আট হাজার দুশো পঞ্চাশ টাকা। আর হেল্পাররা সাম্মানিক ভাতা পান ছ হাজার তিনশো টাকা। আগে পাঁচ হাজার তিনশো টাকা পেতেন, পরে এক হাজার টাকা যোগ হয়ে ছ হাজার তিনশো টাকা পাচ্ছেন। এই ছিল পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পারের সাম্মানিক ভাতা।
চলুন এবার আমরা জানব ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ICDS worker এবং হেল্পাররা ঠিক কত বেতন পাচ্ছেন। এটাকে ঠিক বেতন বলা যায় না, এটাকে সাম্মানিক ভাতা বলা হয়। চলুন দেখে নিই সাম্মানিক ভাতা কত পাচ্ছেন। কেরালায় ICDS ওয়ার্কাররা এবং হেল্পাররা ঠিক কত বেতন পাচ্ছেন। একজন ICDS worker পান বারো হাজার টাকা আর হেল্পার পান আট হাজার টাকা। মানে কেরালায় যেখানে হেল্পারদের আট হাজার টাকা দেওয়া হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে একজন কর্মীকে আট হাজার দুশো পঞ্চাশ টাকা দেওয়া হচ্ছে। কেরালায় একজন ICDS worker পান বারো হাজার টাকা আর পশ্চিমবঙ্গে পাচ্ছেন আট হাজার দুশো পঞ্চাশ টাকা, মানে প্রায় চার হাজার টাকা বেশি পাচ্ছেন। এবার আমরা দেখি তেলেঙ্গানায় ঠিক কত দেওয়া হচ্ছে। তেলেঙ্গানায় একজন ICDS worker পাচ্ছেন সাত হাজার টাকা আর হেল্পার পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা। এক্ষেত্রে পশ্চিমবঙ্গের থেকে কিছুটা কমই পাচ্ছেন তেলেঙ্গানায়। অন্ধ্রপ্রদেশে পান এগারো হাজার টাকা, ICDS worker পান এগারো হাজার টাকা, মানে এক্ষেত্রেও পশ্চিমবঙ্গের থেকে বেশ কিছু বেশি টাকাই পাচ্ছেন। দিল্লিতে একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পান প্রায় দশ হাজার টাকা আর হেল্পার পান প্রায় পাঁচ হাজার টাকা। আসামে একজন ICDS ওয়ার্কারকে সাম্মানিক ভাতা হিসেবে দেওয়া হয় ছ হাজার পাঁচশো টাকা আর হেল্পারকে দেওয়া হয় এর অর্ধেক, মানে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। বিহারে একজন অঙ্গনওয়াড়ি কর্মী পান পাঁচ হাজার সাতশো টাকা আর সহায়িকা পান দু হাজার আটশো পঞ্চাশ টাকা। গুজরাটে একজন ICDS worker সাম্মানিক ভাতা পান সাত হাজার আটশো টাকা আর হেল্পার পান তিন হাজার নশো টাকা। মেঘালয়ে পান চার হাজার পাঁচশো টাকা একজন অঙ্গনওয়াড়ি কর্মী আর হেল্পার পান দু হাজার পাঁচশো টাকা। মেঘালয়ে একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে দেওয়া হয় চার হাজার পাঁচশো টাকা আর হেল্পারকে দেওয়া হয় দু হাজার পাঁচশো টাকা। জম্মু কাশ্মীর জম্মু কাশ্মীরে দেওয়া হয় পাঁচ হাজার একশো টাকা একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে আর হেল্পারকে দেন দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এবার আসি উড়িষ্যায়। উড়িষ্যা ঠিক কত পান ICDS worker এবং হেল্পাররা? একজন ICDS worker পান সাত হাজার পাঁচশো টাকা আর হেল্পার পান তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার আমরা একটা কথা বলি গ্রেড পে। এবার আমি বলবো ICDS গ্রেড পের ব্যাপারে। The only state with provision of grade pay for anganwadi workers is Tamil Nadu. It pays a grade pay of rupees five hundred to anganwadi workers and rupees three hundred to helpers. Other states don't provide grade pay anganwadi staff. এখানে বলছে একমাত্র তামিলনাড়ুতেই গ্রেড পের ব্যাপারটা চালু আছে অঙ্গনওয়াড়ির ক্ষেত্রে। তামিলনাড়ুতে একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে গ্রেড পে দেওয়া হয় পাঁচশো টাকা আর হেল্পারকে গ্রেড পে দেন তিনশো টাকা। এই গ্রেড পের ব্যাপারটা একমাত্র তামিলনাড়ুতেই প্রচলিত। তামিলনাড়ু ছাড়া ভারতবর্ষের অন্যান্য কোনো রাজ্যে গ্রেড পেটা দেওয়া হয় না অঙ্গনওয়াড়ি স্টাফদের। পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পাররা তাদের বেতন বৃদ্ধির জন্য, মানে সাম্মানিক ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করছেন, লড়াই করছেন, কারণ তাদের বেতন দশ হাজার টাকার নিচে। ICDS প্রকল্পটি বহু পুরনো প্রকল্প, তাই তাদের বেতন মিনিমাম দশ হাজার টাকা হওয়া উচিত, এই নিয়েই তারা লড়াই করছেন। নমস্কার, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা কমেন্ট করে জানাবেন আর কী কী বিষয়ে ভিডিও বানালে ভালো হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ICDS এর ওপর বেশ কিছু ভিডিও রয়েছে, সেখানে ICDS worker এবং হেল্পারদের কি কি দাবি রয়েছে সে সেটার ওপরেও একটি ভিডিও রয়েছে। এছাড়া তাদের বেতন বৃদ্ধির জন্য একটা ভিডিও রয়েছে। এছাড়াও ICDS সম্পর্কিত অনেক ভিডিওই রয়েছে। আশাকর্মীকে নিয়েও ভিডিও রয়েছে, এগুলো আপনারা দেখতেই পারেন, তার লিঙ্কগুলো রয়েছে ডেসক্রিপশন বক্সে। এছাড়াও বাস্তবধর্মী বেশ কিছু গল্প কবিতাও রয়েছে BONGOBABLI ইউটিউব চ্যানেলে, সেগুলোও আপনারা দেখতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।